Mathematics for Mankind online ক্লাসে আজকে একটা উপপাদ্য নিয়ে আলোচনা করব। প্রমাণ করো যে সমকোণী ত্রিভুজের অতিভুজ হল বৃহত্তম বাহু। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের একটা কোণ হচ্ছে সমকোণ এবং সেই সমকোণের যে বিপরীত বাহু তাকে বলি আমরা অতিভুজ। তো প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকি। তাহলে মনে করি যে এ বি সি হলো একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে সমকোণ। তাহলে প্রদত্ত কি দেওয়া আছে না এ বি সি একটি সমকোণী ত্রিভুজ যার অ্যাঙ্গেল এ বি সি সমান হচ্ছে 90 ডিগ্রি। অতএব এসি হলো অতিভুজ। প্রামাণ্য মানে যেটা আমাদের প্রমাণ করতে হবে, প্রামাণ্য কি প্রমাণ করতে হবে না অতিভুজ এসি হলো বৃহত্তম বাহু। এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ, আমরা জানি যে কোনো সমকোণী ত্রিভুজের একটা কোণ হয় সমকোণ, তাই তো? আর বাকি যে কোণগুলো থাকে তারা কি কোণ হয় না সূক্ষ্মকোণ। তাহলে যেহেতু অ্যাঙ্গেল এবিসি 90 ডিগ্রি, অতএব অ্যাঙ্গেল বিএসি ও অ্যাঙ্গেল বিসিএ সবাই কী হবে? সূক্ষ্মকোণ, তাই না? অর্থাৎ angle ABC is greater than angle BAC এবং angle ABC is greater than angle BCA। তাহলে এই যে অ্যাঙ্গেল এবিসি, এটা কি হবে? এই অ্যাঙ্গেলের থেকেও বড়, এই অ্যাঙ্গেলের থেকেও বড়, তাই তো? আর আমরা জানি যে কোনো ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর, তাই তো? তাহলে দেখো, আমরা জানি কোনো বা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তম। তাহলে এই যে অ্যাঙ্গেল এবিসি এবং অ্যাঙ্গেল বিএসি, এবিসি বড় বিএসি ছোট, তাহলে এবিসি যে বিপরীত বাহু সে কি এসি? তাহলে যেহেতু angle ABC is greater than angle BAC, অতএব এসি is greater than, দেখো বিএসি তার মানে হচ্ছে বিসি, বিএসি বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি। আবার Angle ABC is greater than angle BCA. ABC বিপরীত বাহু হচ্ছে AC is greater than BCA, BCA এর বিপরীত বাহু হচ্ছে AB। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এসি বাহু সে বিসির থেকেও বড় এবং এবির থেকেও বড়। তাহলে যেহেতু এসি বিসি ও এবি বাহু দুটি অপেক্ষা বৃহত্তর, অতএব যে দুটি বৃহত্তম করে বৃহত্তম, অতএব এসি হল সমকোণী ত্রিভুজ এবিসি এর বৃহত্তম বাহু। অতএব আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ হল বৃহত্তম বাহু।